হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, সকাল সকাল কাম ছুটি করে হেরা তো ভাড়ার পশ্চিম দিকে আইলাম। তো আপনাদেরকে দেখাই যে ওটা হলো নদীর পার, ওই পারে ওপার আছে বাড়ি, আমরা হলে নদীর এপার। তো ভাড়ার মধ্যে একটা সুবিধা কি, ভাড়ার হাতেই একদম যেটা ভাড়ার একদম হাতেই নদী আছে। তো ওই জায়গায় মানে গাও ধুইনার সুবিধাটা একরকম ভালোই। তো বহুতে নদীতে গাও দেয়, তো আমরা যাই না, আমরা কলে ডুব দিই। তো আপনাদেরকে নদীটা দেখামো বলে ভাবছি, তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো ওই যে আগে যে কেতাইছে এটা আমার মামু লাগে। তো মামু আর আমি কেতাইছি নদীর পাড়ে। তো নদীটা আপনাদেরকে দেখাই। তো এই দিক দিয়ে মানে এই যে ধান যে কাটে, ধান কাটার পরে যেটা বেসন বনে, তো ওই জায়গাতে বেসনও বনছে বাড়ার হাতে। তো আমি আর আমার মামু কেতাইছি নদীর পাড়ে। তো আপনাদেরকে নদীটা দেখাবো যে বাড়ার হাতে যেটা নদী থাকা বিলা করছিলাম, তো বাড়ার একদম হাতেই গাও সাউ দুই না খুব সুবিধা আর কি। তো এই যে মামু আগে আগে গেতাইছে, ওই সামনে হইলো নদী। আইসা গেলাম আর কি নদীর পাড়ে। তো ওই যে সামনে যে দেখতে পারতেছেন এটা হইলো নদী বাড়ার হাতেই। তো এই নদীর পাড়ে এলাম আর কি। তো আপনাদেরকে নদীটা দেখে, নদীটা কিন্তু অনেক বড়। তো এই দিক দিয়ে মানে মাটি কাটছাল, তো খাল রইছেই। এটা হলো নদীর পাড়। নদীর পাড়ে অনেক অনেক বালু আছে, বহুত ভালো লাগে আর কি। নদীর পাড়ে আমি আর মামু আয়া বললাম, তো নদীর পাড়টা দেখেন এই সাইড দিয়ে কিন্তু বালু আছে। তো এই জায়গাতে ভেদর না, কিন্তু সব বালু। তো ডুব দিয়ে আর কি বহুত ভালো লাগে। নদীর পাড়টা দেখেন, সামনে দেখেন। নদীর পাড়ে থেকে ঘুরে হেরে দেখুন ভিতরে গাড়ি নিয়ে এলাম, আহার পরে দিয়ে ইডি গাড়ি জড় হয়ে রয়েছে। এইভাবে লাইন ধরে খাড়িয়ে রয়েছে। রাস্তাঘাটে যেরকম পিলপিলি লাইন ধরে খাড়িয়ে থাকে, তো বাড়াই ওই রকম। তো হয়তো সব জায়গায় এরকম থাকবার না পারে, তো আমাদের এই জায়গায় এইরকম করে লাইন ধরে খাড়িয়ে রয়েছে। তো পিলপিলির কথা সবাই আর কি কইবেন, তো পিলপিলি রাস্তাঘাটে যেরকম বাড়াই ওই রকম, আসলে কিছু কইবার নাই। তো যে যে কিনবার চাইতেছেন, তো এই জায়গায় থেকে সবাই হইরে যায় অন্য কোনো কাজ করেন বা অন্য কোনো কাম করেন, তো আপনাদের ওটাই ভালো হবো, ওটাই সুবিধা হবো। তো দেখেন কীরকম করে লাইন ধরে খাড়িয়ে রয়েছে। তো রাস্তাঘাটে হয়তো আপনারা ভালো করে লক্ষ্য করবেন, লক্ষ্য করলে দেখতে পারবেন একটার পাশে একটা, একটার পাশে একটা আছে। তো বাড়াই ওই রকম। তো পিলপিলিতে শান্তি নাই, লাগলে মানুষের বাড়িতে দিন কর হাজিরা দিন দিন করে নিয়ে দিন দিন পয়সা নিয়েন, তা বহুত শান্তি আছে এই পিলপিলি কেনার থেকে। তো পিলপিলি যে যে কিনছে হয়তো খরচের বিষয়ে ভালো করে জানে। তো আমি আপনাদেরকে না করি যে পিলপিলি কেউ কিনেন না, পিলপিলি কিনলে তিরে করে লাইন ধরে খাড়িয়ে থাকা লাগবো, কোনো জায়গায় শান্তি নাই পিলপিলির জন্য যায়। হ্যাঁ, তো ভাবছি এবার বাটার কাম করে পিলপিলি বেশি আনলাম। কাম সাম শেষ দিয়ে হেরা আইলাম রুমে। রুমে হার পরে দেখি ভাত নাই। তো মামু আর আমি আসছিলাম এই রুমে। তো অতি আমার কয় যে বাইক চাল ভাজো। তো এইদিকে আমার বাড়িতে দেখেন এটা আমি নিছি। তো বাকি উড়ি ওরা খাইবার দিছি যে তুই খা, আমি কটাই খামু। তো ওইদিকে অতি পেঁয়াজ দিয়া মরিচ দিয়া পুরো মা আইতেছে, মা হেরা পুরো খাওয়া ধরছে। তো এইদিকে আমি খাইতেছি, বললাম যে খা, কেরা কত উড়ি খাইবার পরে খাইতে থাক, তারপরে দেখা যাবে। তো এইদিকে নিছি কাঁচা মরিচ আর ওইদিকে নিছি পেঁয়াজ কাইটে নুন আছে। তো ওইদিকে পুরা অতি মাহাইতেছে, মাহি অডিও খাই। খাওয়া দাওয়ার পর আইলাম পাথারে বলে ঘোরার জন্য। তো বেলা বাড়ি পাথারে ঘুরে অনেকই ভাল লাগে। তো পাথারের দৃশ্যটা দেখেন। তো এটা সন্ধ্যা সন্ধ্যার টাইম, তো আইজেন দেওয়ার পুরো টাইম হয়েছে, এই টাইমে ভিডিওটা বানাইলাম। তো দেখেন এই জায়গাটা বহুতই ভাল লাগে। তো ভাড়া কিন্তু যদি কেউ ভাবে থাকে না অপলোটুকা জায়গার মধ্যে ভাড়া হয়, তো কোনোদিনও হব না। তো এই জায়গায় কিন্তু বহুত একটা এরিয়া লাগে একটা ভাড়া করতে গেলে। তো এই সাইডে এলে ওটা পশ্চিম সাইড, আর ওর পূব সাইডে বহুত মাল আছে, তো সেটা আপনাদের দেখাবো। তো আস্তে আস্তে আসলাম এই পাকা ইটার বগলে। তো দেখেন আমাদের এই জায়গায় ফার্স্ট ফার্স্ট এটা বাইরে গেছে। তো এটার দাম খুবই কম, যার যার লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইদিকে কয়লা আছে যেটা ফায়ারম্যানরা কাম করে। তো পূব সাইড আইলাম, পূব সাইড আহার পর আন্ধার আন্ধার হইলো, তো এইদিকে লাইট জ্বলিয়ে দিছে। দেখেন এই দৃশ্যটা কিরকম লাগে। তো রাত্রের দৃশ্যটা একরকম খারাপ না, বাড়ার দৃশ্য তো সব জায়গাতে লাইট আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা বেশি বেশি জানাবেন।